আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও আপুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। আজকের বিষয় হয়তো অনেকেই বুঝতে পারছেন যে আসলে বাজরিকা পাখি দেখতে কেমন হয়। আসলে দেখতে পাই অনেক সুন্দর। তবে যারা বাজিকার পাখি লালন পালন করবেন এবং করতেছেন বা কখনো করেন নাই বা দেখতেও খুব ইচ্ছা করতেছে, তারা আমার এই ভিডিওগুলো দেখতে পান। কারণ এই জন্য এই ভিডিওগুলো দেখবেন, পাখিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এই পাখিগুলো অনেক চঞ্চল, সবসময় লাফালাফি, দৌড়াদৌড়ি এবং দেখতে আর কি অনেক অনেক সুন্দর লাগে। তবে যারা বাজিগার পাখি লালন পালন করবেন তাদেরকে বলতেছি, আসলে পাখি তো লালন পালন করা হচ্ছে শখ, যাদের শখ আছে তারাই কিন্তু পাখির খামার করবে এবং পাখির লালন পালন করবে। আর যাদের শখ নেই তারা তো কখনো করবে না। এটা কিন্তু আমার শখ থেকে করা, আমি যে ব্যবসার জন্য করছি তা না। আমি আসলে প্রথম দুই জোড়া পাখি কিনছিলাম, ওখান থেকে আমার এখন প্রায় বিশ জোড়া পাখি। তো আসলে হয়ে গেছে আল্লাহর রহমতে। এই জন্যে আমি খামারটা বড় সড়ো করার চেষ্টা করতেছি। কারণ আমি তার ইচ্ছে করে কিন্তু আমি একবারে যে বেশি করে কিনে নিয়েছি তা না, আমি ওই দুই জোড়া নিয়েছিলাম দেখার জন্য যে আসলে হয় কি না। তো আসলে যে হয়, কিন্তু হওয়ার কিছু কারণ আছে। আমি সব সব সময় ভিটামিন, ক্যালসিয়াম এগুলো খাওয়াইছি এবং আপনার মিনারেল ব্লক, বিট, শাক, ঘাস, সবজি এই ধরনের কিন্তু সব কিছুই খাওয়াইছি। কারণ এই জন্যই খাওয়াইছি, আপনারা এগুলো দেখে ভালো করে বুঝবেন, তারপরে কথাবার্তা বলবেন বা কমেন্ট করবেন যে ভাই আসলে কোন পাখিতে বেশি লাভ। আসলে ভাই আমার জানা মতে বাজিকার পাখিতে বেশি লাভ, কারণ এরা দুই মাস পর পর ডিম বাচ্চা করে, এই জন্যেই বেশি লাভ। আর এগুলো দেখতে অনেক ভালো লাগে। অন্য পাখি কিন্তু দুই মাস পর পর ডিম বাচ্চা করে না, তাহলে আপনার কিন্তু এখানে লাভের আশাও করা যায় না। লাভের আশা যদি করতে যান তাহলে অবশ্যই আপনারা বাজিকার পাখি দিয়ে শুরু করবেন। এখান থেকে আপনারা লালন পালন করে বিভিন্ন জাতের পাখি আছে, লাভবার্ড আছে, ময়না আছে, টিয়া আছে, কোকাটেল আছে, ডাবা আছে, অনেক ধরনের পাখি আছে। আপনারা কিন্তু এখান থেকে শিখতে পারেন এবং অল্প দিয়ে শুরু করতে পারেন। আর আপনারা যদি একেবারে প্রথম বেশি করে দিয়ে শুরু করেন তাহলে কিন্তু আপনারা পাখিগুলো বাঁচাইতে পারবেন না। কারণ এগুলো পাখি বাঁচাইতে গেলে আপনার প্রশিক্ষণ নিতে হবে। এই প্রশিক্ষণ আপনার আছে কি না সেটা কিন্তু নির্ভর করে পাখির খামার করবেন। কারণ পাখির খামার সবার জন্য নয়, যারা শৌখিন মানুষ তাদের জন্য।